পঁচিশে মার্চ আদৌ কি ডিএ মামলার শুনানি হবে? এটি একটা দেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কর্মচারীরা সুপ্রিম কোর্টের কাছে দ্রুত নিষ্পত্তির আবেদন জানিয়ে নতুন পদক্ষেপ নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, পঁচিশ তারিখ যাতে হেয়ারিংটা হয় সেই জন্য কর্মচারীরা একটা পদক্ষেপ নিয়েছে। এই নিয়েই আজকের প্রতিবেদন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই পুরো প্রতিবেদনটা শুনুন। তবে এ কথা বলবো যে ডিএ মামলার শুনানি নিয়ে জল্পনা যখন চলছে, কর্মচারীদের যে নতুন উদ্যোগ সেটাতে নতুন করে আশার সঞ্চার হয়েছে। সময় মতো সুবিচার যাতে পায়, যাতে মামলাটা দ্রুত নিষ্পত্তি হয়, কেননা দেশের শীর্ষ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ওপর এই মামলার ভবিষ্যৎ, কর্মচারীদের ভবিষ্যৎ, কর্মীদের এই পদক্ষেপ আদৌ কতটা কার্যকরী হবে, আগামী পঁচিশে মার্চ এই মামলার শুনানি হবে, এটা নিয়ে সকলের নজর রয়েছে এবং সবার মনে কৌতূহল যে এই মামলার নিষ্পত্তি কি দেশের রাজনৈতিক অঙ্গনে প্রভাব ফেলবে। জনগণের প্রত্যাশা মেটানোর জন্য দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন দেশের কর্মচারীদের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে। যে আপডেট উঠে আসছে, ডিএ মামলা পঁচিশ তারিখ আদৌ শুনানি হবে কিনা এবং কর্মচারীদের যে পদক্ষেপ নিয়েছে সেই নিয়েই যে আপডেট উঠে এসেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এই আপডেটে বলছে যে পঁচিশে মার্চ যেটা শুনানির জন্য কর্মচারীদের পদক্ষেপ, আপনারা জানেন যে পঁচিশে মার্চ এটা অ্যাডভান্স লিস্টে তালিকাভুক্ত হয়েছে, অ্যাডভান্স লিস্টে পঁচানব্বই নম্বর সিরিয়ালে রয়েছে। দীর্ঘদিন ধরে এই মামলা নিষ্পত্তি হয়নি, একটা অনিশ্চয়তা কাজ করছে। এমত অবস্থায় যে খবর উঠে আসছে, নবান্ন সূত্রে জানতে পারা যাচ্ছে এবং মিডিয়াতে সেটা প্রকাশ পেয়েছে যে শুনানির প্রস্তুতির জন্য রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা দিল্লিতে অবস্থিত সরকারি আইনজীবীদের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে। পাশাপাশি আইন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চলছে।
শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী মহাশয় বলেছেন যে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি চোদ্দ বার পিছিয়ে গেছে, আগামী পঁচিশে মার্চ শুনানির দিন ধার্য হয়েছে। ওই দিন যথাযথ শুনানি হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এদিকে দিনের পর দিন শুনানি পিছিয়ে দেওয়ায় কর্মচারীদের লক্ষ লক্ষ টাকা অযথা ব্যয় হচ্ছে, খরচ হচ্ছে। সেই জন্য যথাযথ শুনানি এবং এই মামলার দ্রুত নিষ্পত্তির জন্য আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে পুনরায় গণমেল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং দলমত নির্বিশেষে সংগঠনের সমস্ত সমস্ত সংগঠনের কর্মচারী মহলের কাছে আবেদন জানানো হয়েছে। মেলের বয়ান এবং সুপ্রিম কোর্টের মেলের আইডি দেওয়া হয়েছে প্রত্যেককে। কর্মচারী সংগঠনগুলির পক্ষে মলয় মুখোপাধ্যায় বলেছেন যে দীর্ঘ প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে মামলাটা উঠেছে। পঁচিশে মার্চের শুনানি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশাবাদী ন্যায় পাব, ন্যায্য বিচার পাব। প্রসঙ্গত বলতে হয় যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ কম পাচ্ছে, সেই জন্যই এই মামলা হয়েছে এবং এই নিয়ে বিক্ষোভ, আইনি লড়াই চলছে রাজ্য সরকারি কর্মচারী বনাম রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তই এখন সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। এই মুহূর্তে কেন্দ্রের কর্মচারীরা তেপ্পান্ন শতাংশ ডিএ পাচ্ছে আর রাজ্য পাচ্ছে চোদ্দ শতাংশ, এপ্রিল থেকে পাবে আঠেরো শতাংশ। সুতরাং ডিএতে লাস্ট বয় পশ্চিমবঙ্গের কর্মচারীরা সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডাররা, আর সেই জন্যই দ্রুত নিষ্পত্তি চাইছে এই ডিএ কেসের। এই ডিএ কেস দ্রুত নিষ্পত্তি হলে কর্মচারীদের প্রতি যে বঞ্চনা, যে শোষণ, সেটার নিষ্পত্তি হবে এবং সমস্ত কর্মচারী শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই আশাবাদী, হবে হবে জয়, মনে প্রত্যয়, প্রত্যেকের আশা আছে। যেহেতু এই মামলা এর আগে হাইকোর্টে একাধিকবার জয় পেয়েছে, সুতরাং সুপ্রিম কোর্টে এই মামলা শুধু উঠলেই এই মামলার শুনানি ফায়সালা হবে এবং কর্মচারীদের পক্ষে জয়ের রায় ঘোষণা করবে, এতটাই আশাবাদী। আর এই আশা, এই ভরসা অবশ্যই একজন সরকারি কর্মচারী, একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে ডিএ মামলার জয় পাবেই, এতটা তারা নিশ্চিত এবং আইনজীবী মহলও নিশ্চিত। সুতরাং শুধু সময়ের অপেক্ষা, পঁচিশে মার্চ কি হয় সেই দিকে নজর থাকবে বন্ধুরা। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।